আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে বিসিএস কোচিংয়ে ভর্তি হয়ে কোনো লাভ নেই। আজকের ভিডিওতে আলোচনা করব আসলে কোচিংয়ে ভর্তি হয়ে লাভ আছে কিনা। আচ্ছা, প্রথমে ধরুন যে আপনি হচ্ছে গণিত বিভাগের একজন স্টুডেন্ট বা সায়েন্স ডিপার্টমেন্টের কোনো স্টুডেন্ট, তাহলে আপনার যে বিসিএসের আরও অন্যান্য যে টপিকগুলো রয়েছে, যেমন বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, পরিবেশ দুর্যোগ, সাধারণ বিজ্ঞান, বিজ্ঞান আপনি মোটামুটি তাও পাবেন। তারপর আরও রয়েছে চাকরির প্রস্তুতির জন্য বিসিএসের যে সিলেবাস আছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু গাণিতিক যুক্তি, সাধারণ বিজ্ঞান, এগুলো কিন্তু আপনাদের বেসিক থেকে জানতে হবে। তো আপনি ধরুন অনার্সে পড়তেছেন বা আপনার অনার্সে পড়া শেষ, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই বেসিক জিনিসগুলো মনে নাও থাকতে পারে, কারণ আপনি 9-10-এ পড়েছিলেন বা 8-এ পড়েছিলেন, এই সময় মনে নেই, এগুলো চর্চা করা দরকার। আচ্ছা, ধরে নিলাম যে আপনি সায়েন্সের স্টুডেন্ট জন্য সায়েন্সের ধাপগুলো আপনি সহজেই পার করে নিতে পারছেন, কিন্তু আপনার যে অন্যান্য ইংলিশ, যেমন ধরুন ইংলিশ, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এগুলো আপনি কিভাবে হচ্ছে ইয়া করবেন? এগুলো কিন্তু আপনি যখন নিজে নিজে পড়তে যাবেন মাথা ঘুরে যাবে, বাংলা পড়া। তো কোচিংয়ে যখন ভর্তি হবেন, ভালো যদি একটা কোচিংয়ে ভর্তি হন, সেক্ষেত্রে আপনার কী হবে, দেখুন আপনি গল্প আকারে যখন টিচারদের কাছ থেকে এগুলো শুনবেন, অনেক মানে ভালোভাবে এগুলো আয়ত্ত করবেন। টিচাররা এমনভাবে কিন্তু পড়ায়, গল্প আকারে পড়ায় কোচিংয়ে, আমাদের কোচিংয়ে বিশেষ করে বলতেছি, গল্প আকারে পড়ায়, তো সহজেই বিষয়গুলো বোঝার মতো হয়। যেমন ধরুন সংবিধান, আমাদের কিছুদিন আগে ক্লাস হলো, সংবিধানে 153টা অনুচ্ছেদ, সেখানে স্যার এমনভাবে একটা গল্পের আকারে বলেছেন, তো ক্লাসেই ম্যাক্সিমাম স্টুডেন্টের 153টা অনুচ্ছেদ প্রায় মুখস্থ হয়ে গেছে। স্যার এমনভাবে টপিকগুলো বলেছেন, এমনভাবে গল্প আকারে সাজিয়েছেন, তো এটা একটা বেনিফিট আপনারা পাচ্ছেন। তারপর আমি দ্বিতীয় বেনিফিটের কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে লেকচার শিটগুলো যে কোচিং থেকে দিবে সেগুলো দেখুন, এখানে আমার হাতে রয়েছে সাধারণ বিজ্ঞানের লেকচার শিট হচ্ছে 1 থেকে 15, এটা নোট 1। তো এটা কিন্তু প্রিলিমিনারি প্রস্তুতির জন্য। এখানে দেখুন লেকচার শিটে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি সাধারণ বিজ্ঞান লেকচার 1 থেকে 15 শিট রয়েছে। প্রথমেই 1 নম্বর লেকচারে যে টপিকগুলো বিগত সালে যে প্রশ্নগুলো এসেছিল, দেখুন 46তম বিসিএস এসেছিল, এটাও 46তম, এভাবে 45তম, 43তমতে এই প্রশ্নটা এসেছিল, এগুলো সবগুলো সুন্দরভাবে দেয়া আছে। আচ্ছা, তারপরে দেখুন আরও মানে এই ভৌত পদার্থবিজ্ঞান বিষয়ে যা যা টপিক লাগে পরীক্ষায় আসতে পারে বিসিএস এর সিলেবাস অনুযায়ী সব কিছুই কিন্তু এখানে সুন্দরভাবে দেয়া আছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন।
দেখুন কত সুন্দর করে সাজানো। তো এই সুন্দর করে যে সাজানো, আপনি কিন্তু একটা বইয়েও, আপনি যদি বাজার থেকে একটা বই কেনেন, সেই বইয়েও কিন্তু এত সুন্দরভাবে সাজানো গোছানো পাবেন না। আমি যদি বলি বিসিএস এর এই যে সাধারণ বিজ্ঞান বইটি, এই বইটাতেও যদি আমি দেখি, এটাতেও কিন্তু সাদা এইভাবে গোছানো নেই প্রিলির জন্য শুধুমাত্র। এটা কিন্তু আপনারা দেখতে পারেন প্রিলির জন্য, আবার লিখিতর জন্য মিশ্রভাবে দেয়া আছে। এটা কিন্তু এই শিটগুলো শুধু প্রিলির জন্য। তো এগুলো লক্ষ্য করুন, দেখুন শিটে কত সুন্দর গোছানোভাবে দেয়া আছে। তো সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আপনাদের কোচিং থেকে যে শিটগুলো দিবে, এটাই কিন্তু সবচেয়ে বড় বেনিফিট।